এতদিন ধইরা তোমরা ওই দিদির এইখানে কাম করতাছো, আর চাঁদনি কেডা সেটা তোমরা জানো না?
চাঁদনি তো দিদির দোকানে আইতো, তো আমরা তো ওরে কাস্টমার মনে করতাম। দিদির এত সুন্দর মাইয়া থাকতে পারে আমরা কি কখনো ভাবছিলাম?
আরে কথা এটা না, দিদিরে আমরা কেমনে মুখ দেখাম এই চিন্তায় মাথা নষ্ট। আর এইসব কি কইতেছস?
আমারে দে, আমারে দে, অনেক ক্ষুধা লাগছে।
এই, তুই এটা কখন অর্ডার করলি?
হ্যাঁ, যখন তোরা চিন্তা করতাছিলি তখন। খাওয়ালে চিন্তা করতে হয় না, শান্ত হ। এই, পেস্তা বাদামও দিও।
এখন ছাড়ো এইসব, চলো আমরা অর্ডার করি। স্ট্রবেরি দেখাবো।
আমিও খামু।
আচ্ছা ঠিক আছে, আমি অর্ডার করে আইতাছি। চাইরটা স্ট্রবেরি দেন আমাগো।
হ্যালো হ্যালো, আরে কেউ তো কথা কয় না, মনে হয় কাইটে গেছে। কি রে, বিজয় ফোন করছিল?
হুম, ওই কল দিছিল, আমার এখনই যাইতে হইব। আমি বিল দিয়া দিছি, তোমরা খাইয়া নিও, আমি যাইতাছি। হ্যাঁ।
আচ্ছা বিজয়রে দেখছস তোরা?
ওই কেতন।
কে রে?
এখনো পেস্তা বাদাম আইলো না তো।
এই, ওই দেখ সোডা বুড়ি।